ইমানদারেরা, আবু জাহালের মেজাজ গরম হয়ে গেছে, বাপ দাদায় যা করছে এগুলি বাদ দেওয়া যায় না, বাপ দাদায় যা করছে এগুলি বাদ দেওয়া যাবে না। এই কথা কি মুসলমানের না আবু জাহালের? ও মুসলমান ইমানদার, বর্তমান সমাজের একদল মুসলমানেরা কয় বাপ দাদায় যা করছে তা ফিরানো যাবে না, বাদ দেওয়া যাবে না। বুঝতে হবে আবু জাহেলের সাথে স্বপ্নের সাথে তার যোগাযোগ হয়। আল্লাহর নবী কালেমার দাওয়াত বন্ধ করেন নাই। ও মুসলমান, ইসলামের উপর আঘাত আসবে, পয়গম্বর আঘাতকে ভয় পান নাই। নবীজি মসজিদের কোনায় তসবিহ নিয়ে যদি দোয়া করতেন, আল্লাহ দেশের ভিতরে কালেমার পতাকা উড়ায় দাও, আল্লাহর নবীর দোয়া কবুল হয়ে যাইতো। দরকার ছিল না উহুদের ময়দানে দাঁত ভাঙ্গার, দরকার ছিল না তায়েফের ময়দানে রক্ত ঝরাবার। আল্লাহর নবী আঘাত সহ্য করিয়া এত কষ্ট করেছেন। আবু জাহেল দেখলো মোহাম্মদের তো ফিরানো যায় না, তাড়াতাড়ি একটা গোল টেবিলে বৈঠক দান কর, বৈঠকের অনুষ্ঠান কর। দারুণ নদওয়া, মক্কার প্রাণ কেন্দ্র দারুণ নদওয়া পরামর্শ কেন্দ্রে বসলো। গোল টেবিলে বৈঠক করা হয়। আলোচ্য বিষয় হলো মোহাম্মদের কিভাবে দুনিয়া থেকে বিদায় করা যায়। পরামর্শ হয়ে গেল, মোহাম্মদের প্রাথমিক অবস্থায় চারটে জিনিসের স্বার্থের সুবাস দেওয়া হবে। এই স্বার্থগুলি যদি গ্রহণ করে তাহলে মোহাম্মদের আমরা ছাড় দিব, না হয় বিকল্প ব্যবস্থা করব। কে যাইব? উতবা সাহেবা তোমরা দুইজনে যাও, আব্দুল্লাহর পোলার গিয়ে বলো তারা কালেমার দাওয়াত দিবে, কোনো সমস্যা নাই। গিয়া ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ, কালেমার দাওয়াত দাও, বাধা নাই। খেয়াল করেন, কালেমার দাওয়াত দাও, বাধা নাই, নামাজের বয়ান করো, বাধা নাই, তবে আমাদের বিরুদ্ধে কিছু বলবা না। ও মসজিদের ইমাম, বেতন লাগলে বাড়ায় দিব, তবে তুমি নামাজ পড়াও, সূরা লম্বা লও, মজার বয়ান করো, তবে আমাদের দলের বিরুদ্ধে।